আইএসএফ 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 জিন্দাবাদ। এবার আমাদের একটা ছোট্ট একটা অনুষ্ঠান আছে, বিভিন্ন দল থেকে, শাসক দল সহ বামফ্রন্ট ও কংগ্রেস থেকে আমাদের দলে শাসক দল সহ মানে তৃণমূল, আচ্ছা তৃণমূল থেকে এক ঝাঁক যুবক ছেলে আমাদের এখানে জয়েন করবে, তাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করব।
জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। নওশাদ সিদ্দিক ভাইজান জিন্দাবাদ। নওশাদ সিদ্দিক ভাইজান জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখতে আসছেন যুব সমাজের আইকন, গরিবের সাথী, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় ছোট ভাইজান। ছোট ভাইজানের জন্য একবার জোরে হাততালি।
আমাদের আক্তার ভাই এখন এসে পৌঁছায়নি, এসে যাবে, আপনাদেরকে পরিচয় করাবো। তাদের মতোভাবে চলবেন, অযথা রাস্তায় ভিড় করাবেন না, যতটা পারবেন রাস্তা থেকে দূরে দাঁড়াবেন। প্রশাসন thank you thank you প্রশাসন ভাইদেরকে সহযোগিতা করবেন। আর প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারা সুষ্ঠুভাবে ট্রাফিক সিস্টেমটাকে কন্ট্রোল করছে। যারা বন্ধুগণ শুনছেন, অনেক তো ওপরে চলে গিয়েছেন, ধন্যবাদ, ভালো কাজ করেছেন, দূর থেকে অনেক দেখা যাবে, এ তো ওপরে আছে, সে কিন্তু সাবধানে ভাই যারা আছেন। আমরা উপস্থিত হয়েছি জুন মাসের এক তারিখে বসিরহাট লোকসভার মানুষরা পার্লামেন্টে কাকে ভোট দিয়ে পাঠাবে।
চুপ করেন আপনারা, একটু চুপ থাকলে বলতে ভালো লাগবে। ওপরে ইলেকট্রিক তার আছে বলছে, একটু সাবধানে, আর কথা বলবেন না। জুন মাসের এক তারিখে বসিরহাট লোকসভার মানুষেরা ভোট দিয়ে কাকে পার্লামেন্টে পাঠাবে, সেই সেই ভোটের সেই নির্বাচন আসছে। আমার ভালোবাসার মানুষ এটাই, গাড়ির ড্রাইভার, ভ্যান চালক, দিন আনে দিন খায়, মুটেগিরি করে, এটা আমার ভালোবাসার মানুষ। এই ভালোবাসাই তো আমি বিক্রি হতে চাই। ওই কর্পোরেট পুঁজিপতি অত আমার ভালোবাসার মানুষ নাই। তবে ভালোবাসার মানুষ যদি আগামী দিনে হয় হতে পারে, কিন্তু এই ভাইকে আমি ভুলে যেতে পারি না। কারণ দুর্দিনে সুদিনে অনেক নেতা তৈরি হয়, সুদিনে অনেক নেতা তৈরি হবে, দুর্দিনে সেই নেতারা হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু দুর্দিনে আমার যে ভাইয়েরা আমার পাশে দাঁড়াবে, সুদিনে তারা কোনোদিন ছেড়ে যাবে না, কারণ দুর্দিনে আপনারা আমার পাশে আছেন। তাই আপনাদের সন আপনাদের ভালোবাসায় আমি বারবার বিক্রি হতে চাই। আর আপনারা আমাকে এমন কিনে নিয়েছেন, ওই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারীরা আমাকে আর কিনতে পারছে না। বন্ধুগণ, কয়েকটা কথা বলবো, একটু ভাববেন আপনারা। এই নির্বাচন আসছে, বিগত দু হাজার উনিশে আপনারা নির্বাচনে ভোট দিয়েছিলেন, দু হাজার চোদ্দো, দু হাজার নয়, দু হাজার চার, উনিশশো নিরানব্বই থেকে দু হাজার উনিশশো চুরানব্বই এ ধরনের ভোট দিয়ে গিয়েছেন। আবার দু হাজার চব্বিশে আসছে, দু হাজার উনত্রিশে আবার ভোট দেবে লোকসভা নির্বাচন। একটা এমপির কাজ কি আগে আমাদেরকে জানতে হবে। এমপির সর্বপ্রথম কাজটা হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রের মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ কি কি আছে।
অংশগ্রহণ করতে দেয় না। আমরা এবারে বসিরহাট লোকসভার অন্তর্গত যে কটি বিধানসভা আছে, প্রতিটি বিধানসভায় আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিকদেরকে সঙ্গে নিয়ে এবং এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সহযোগিতা নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটি কর্মসূচি আমরা সাফল্যমণ্ডিত করে চলেছি। আজকের এই জনসভা প্রমাণ করে দেয় যে আমাদের ভাইজানের স্বপ্ন বসিরহাট লোকসভা থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রার্থী আক্তার রহমান বিশ্বাস, তিনি আগামী পয়লা জুন ভোট নিয়ে চার তারিখে কাউন্টিং করে পার্লামেন্টে তিনি স্থান অধিকার করবে, তাই না? তো জিতবে তো?
আমাদের ভাইজান আছে, তিনি আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমাদের ইলেকট্রিক কিছু প্রবলেম আছে, সেজন্য ভাইজানকে আমরা সামান্য সময় বসিয়ে রাখছি, আমরা ক্ষমা প্রার্থী। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলবো, আমরা হাড়োয়া বিধানসভা নুরুল হাজি যিনি এমএলএ, আমি অন ক্যামেরা বলছি, আমরা বারাসাত দু নম্বর ব্লকের সাতটি পঞ্চায়েতের ভোটাররা, আমরা নাগরিক, আমাদেরকে ভোট দেওয়া হতো না পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং তৃণমূল সরকারের প্রশ্রয়ে। সেই রেশ ভেঙে বারাসাত দু নম্বর ব্লকে ভাইজান নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমিনপুরীর থানায় আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যে ডেপুটেশন কর্মসূচি এবং স্টিক কর্নার নিয়েছিলাম, তা এলাকার মানুষকে নিয়ে আমরা সেটা সফলতার পর্যায়ে পৌঁছে দিয়েছি এবং বারাসাতের দু নম্বরের ব্লক মানুষ ভয় ভেঙে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে প্রতিটি বাড়ির কোনায় কোনায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডা উড়িয়েছে। নুরুল হাজি ভয় পেয়েছে। নুরুল হাজি তার নিজের এমএলএ যে সিট হাড়োয়া বিধানসভা থেকে দেড় লাখ ভোটে হারতে চলেছে, এটা নুরুল হাজি বুঝে গিয়েছে। তাই গতকাল গতকাল নুরুল হাজির নেতৃত্বে শাসন পঞ্চায়েতের অধীন তেহাট্টা গ্রামে দুটো গ্রাম পুলিশের নেতৃত্বে দু রাউন্ড গুলি চালিয়ে রাতের অন্ধকারে মানুষের ঘরে ঘরে মাদের হাত ধরে টেনে নিয়ে তাদের ঘর ছাড়া করছিল। আজকে আমরা বারে বারে যখন প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমরা যখন আমিনপুর থানায় বড়বাবুর কাছে ইমেল করেছি, তিনি ইমেলের বার্তা আমাদের দিচ্ছে না। একাধিকবার ইমেল যখন করেছি তিনি বিরক্ত হয়ে বলছে যে আপনি প্রচারের পারমিশন নিন, তারপর আপনারা আসুন। আমরা তার প্রত্যুত্তরে বললাম, আমরা প্রচারের উদ্দেশ্যে রাজনীতি করতে আসিনি, যারা বিপদগ্রস্ত মানুষ তাদের পাশে আমরা যাব। আপনি চাইলে আপনার গদিতে বসতে থাকতে পারেন, আমরা নওশাদ সিদ্দিকীর অনুগামী, মৃত্যুকে আমরা ভয় করি না, আমরা পরাজয়কে স্বীকার করি না, জয় আমাদের লক্ষ্য। তাই আমরা শাসন পঞ্চায়েতের অধীনে যে সমস্ত কর্মীদের উপর আক্রমণ করেছে তৃণমূল গুন্ডা বাহিনী, আমরা নেতৃত্ব সেখানে উপস্থিত থাকবো। আক্তার বিশ্বাস রহমানের নেতৃত্বে যদি ক্ষমতা থাকে আপনি চেয়ারে বসে থাকেন। তাই আমরা আক্তার বিশ্বাস রহমানকে আমরা সেই শাসনের তেহাট্টা গ্রামে পৌঁছে দিয়েছি এবং মানুষকে সংঘবদ্ধ করে তাদের ঘরে আমরা নিরাপদে থাকার ব্যবস্থা করেছি এবং শাসন থানার বড়বাবুকে বলেছি, যদি দ্বিতীয়বার ক্ষমতা থাকে তৃণমূলের গুন্ডা বাহিনী আজ থেকে এই গ্রামে আক্রমণ করে দেখা, মানুষ তার গণপ্রতিরোধ করবে। তাই আমি এইটুকু ভরসা আপনাদের কাছে দিচ্ছি এবং রাখছি, যার নেতৃত্বে আমরা শাসনের শান্তি ফেরাবার, সমস্যা করার, প্রতিনিধিত্ব করার সাহস পেয়েছি, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। তারা মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন এবং তার কথা অনুযায়ী আপনারা চলবেন। নিশ্চয়ই আমরা শাসনবাসী যেমন সফলতা পেয়েছি, আপনারাও সফলতা পাবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
ধন্যবাদ জানাবো গোলাম ভাইকে। আমরা এবার আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজানকে বরণ করে নেব। বরণ করে নেওয়ার জন্য বিবিপুর পঞ্চায়েত সম্পাদক শামীম ভাইকে আমি অনুরোধ করব ছোট ভাইকে বরণ করে নেওয়ার জন্য। একটা স্লোগান হয়ে যাক তো, এ ভাই যান ভাই যান ভাই যান জাপাত, এ ভাই যান ভাই যান ভাই যান জাপাত। আজকের দিনে দাঁড়িয়ে স্বরূপনগরের মানুষ।